আসসালামু আলাইকুম। দেশবাসীর কাছে আমার অনুরোধ, আমার ছেলেটার চিকিৎসার জন্য এগিয়ে আসুন। দয়া করে যে যেখানে আছেন আমার ছেলেকে সাহায্য করুন, আমার ছেলেটাকে বাঁচান। আমার মা হয়ে আমি আমার ছেলের সহ্য করতে পারছি না, আমি এত কষ্ট আর দেখতে পাচ্ছি না। সে প্রচণ্ড কষ্টে আছে, সে চলতে পারে না, খেতে পারে না, হাঁটতে পারে না, যেখানে বসে দেয় সেখানেই সারাদিন বসে থাকে। দয়া করে প্লিজ আপনারা একটু এগিয়ে আসুন, আমার সন্তানটাকে বাঁচান।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওনার সন্তান, যার নাম হচ্ছে মাহির। মাত্র নয় বছর বয়সে বিরল রোগে আক্রান্ত, যার হচ্ছে হাত পা, যে ওর হাত পা দেখতে পাচ্ছেন, হাত পা ঠিক আছে, ওর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ওর নিয়ন্ত্রণে নাই, ঠিক আছে। নিয়ন্ত্রণে নাই বলতে কি, এগুলো কোনো কিছুই কাজ করে না, শরীরে যে মাসাল যে শক্তিটা থাকে এটা ওর মধ্যে নাই, ঠিক আছে। এই জন্য আজকে আপনাদের কাছে এই মাটা কান্নাকাটি করে বলতেছে যে আমার সন্তানকে বাঁচান। তো এই পর্যায়ে এসে ওনাদের বিকাশ নাম্বার আমরা আপনাদেরকে দিয়েছি, যে যতটুকু পারেন সাহায্য করবেন, আর যদি নাই পারেন এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। এইটুকু অনুরোধ একটা একজন মায়ের পক্ষ থেকে। আপনারা সবাই মা, একটা কোনো না কোনো এক মায়ের সন্তান, আর আমাদের পক্ষ থেকে এটা হচ্ছে তোমার জন্য। ধরো এটা দাও, এটা ধরো, হ্যাঁ এটা তোমার জন্য, হ্যাঁ এটা তোমার জন্য।
আচ্ছা।
আচ্ছা, এখন তুমি বাঁচতে চাও, বাঁচতে চাও, বাঁচতে চাও, খেলাধুলা করতে চাও, স্বাভাবিক হতে চাও আগের মতো।
হ্যাঁ, বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। হ্যাঁ, আমি খেলাধুলা করতে চাই। হ্যাঁ।
দেখেন ও কিন্তু কথা বলতে পারে, কিন্তু ওর শরীর হাত পা একদম বিকলাঙ্গ, একদম পা হাত সবই হয়ে গেছে। কিন্তু এই ওর হাত দিয়ে কিছু ধরতে পারে, কিন্তু হাতটা যে মাসালটা টাইট করবে এটা পারে না। তো দেশবাসীর কাছে আমাদের এই আপা অনুরোধ জানাচ্ছে, আপনারা এগিয়ে আসবেন।
আপনাদের কাছে অনুরোধ, দয়া করে প্লিজ আমার এই মাসুম বাচ্চাকে আপনারা সাহায্য করুন। মাসুম বাচ্চা চিকিৎসার জন্য আপনারা দয়া করে। ওর হাত পা গুলো একদমই কাজ করে না। ওর আগে ভালো ছিল, আগে দৌড়ায় বেড়াতো, খেলতো, হাঁটতো, স্কুলে যেত, সব করতো, কত দুষ্টুমি করতো বাসায়। কিন্তু হঠাৎ করে আস্তে আস্তে ও এরকম হয়ে যায়, আর ছয় মাসের মতো বিছানায় পড়ে গেছে, আর হাঁটতেই পারে না। দয়া করে প্লিজ আপনারা আমার সন্তানটাকে বাঁচান, চিকিৎসার ব্যবস্থা করে করে দেন, ওর উন্নত চিকিৎসা।
এখন কত টাকা দরকার আপাতত?
ওর ওর এখন তিরিশ তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকার মতো দরকার।
তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার দরকার। তাহলে বুঝতে পারছেন এই ভিডিওটা কি পরিমাণে শেয়ার করা দরকার।
ওর এটা অনেক বড় বড় জটিল বিরল রোগ, এটা চিকিৎসা সব কিছু দেশের বাইরে করতে হবে।
ওকে দেশের বাইরে, মানে দেশে ওর কোনো চিকিৎসাই নেই, এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে, দেশে ওর কোনো চিকিৎসা নাই।
বাংলাদেশ
তো আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পারেন ভাই, এই একই কথা বারবার এই ভিডিওতে রিপিট করতে হচ্ছে, কারণ এই ভিডিওতে বলার মতো কোনো ভাষা নাই। এই সন্তানকে দেখে মানে দেখেই মনে হচ্ছে যে ওর কি কি সমস্যাটা হয়েছে, ওর হাত পা কোনো কিছুই কাজ করে না, মানে আমরা যেভাবে হাত মাসালটাই করতে বাস করতে পারতেছি এটা নাই।
এই যে এই যে ছেড়ে দিলে পড়ে যাবে।
এই দেখেন, এদের হাতটা এবার ছেড়ে দিলে এই পড়ে যাচ্ছে। আবার কোনো এক মানে একটু জিনিস যে তুলবে এভাবে তুলতে পারতেছে না।
আমার অনেক কষ্ট হয়ে গেছে ছেলেকে তার। হ্যাঁ,
মানে ও যদি ছোটবেলা থেকে এরকম হয়তো মা মানে নিতে পারতো, কিন্তু বড় হয়ে এরকম হয়েছে, সাতটা বছর পরে এরকম হয়েছে, আর দুই দুই তিনটা বছর
ওর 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 আগের ছবি ভিডিও আছে, আপনাদের দেবো না, দেখেন একদম সুস্থ ছিল, একদম সুস্থ ছিল।
একদম সুস্থ মানুষ ছিল। আর আজকে আজকের পরিস্থিতি
আমি সুস্থ হতে চাই,
আপনারা সবাই আমাকে বাঁচান, আমি সুস্থ হতে চাই। আমি আগের মতো স্কুলে যেতে চাই, লেখাপড়া করতে চাই।
লেখাপড়া করতে চাই।
ঠিক আছে বন্ধুগণ, এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন ইনশাআল্লাহ। আমরা চাই এই ছোট্ট এই ছোট্ট মাহির যেন আমাদের মাঝখান থেকে হারিয়ে না যায়। এমন ফুটফুটে সন্তান, এমন ফুটফুটে ফুলগুলো আমাদের সমাজে যেন বেঁচে থাকে হাজার বছর ধরে। তো এই ভিডিওগুলো আপনারা শেয়ার করেন এবং বিত্তবানদের কাছে অনুরোধ যে যতটুকু পারেন, এখানে ওনাদের বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা কল করে সাহায্য করবেন। দেখেন হাও মাউ করে একজন মা কান্না করতেছে।